নমস্কার দর্শক বন্ধুরা, লিপিস কিচেনে আপনাদের স্বাগত জানাই। আজ হাজির হয়েছি দারুণ টেস্টি পালং চিকেনের রেসিপি নিয়ে। শীতের মরশুমে একবার হলেও চিকেনের এই অসম্ভব টেস্টি রেসিপিটি বানিয়ে দেখুন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি আটশো গ্রাম চিকেন ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়ে তারপর একটি বড় মিক্সিং বলে নিয়েছি। প্রথমে মিশিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর তারপর নিচ্ছি অল্প পরিমাণে একটু হলুদের গুঁড়ো, এক চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ জিরে গুঁড়ো। মিশিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ আদা রসুন বাটা আর দিচ্ছি হাফ কাপ পরিমাণে টক দই। এছাড়াও দিচ্ছি এক চামচ সাদা তেল। খুব ভালো করে তেল মশলার দইকে চিকেনের সঙ্গে মেখে নেব। হাত দিয়ে ভালো করে ঘষে ঘষে দই, মশলা আর তেল চিকেনের সঙ্গে মিশিয়ে নিয়ে ম্যারিনেট হওয়ার জন্য অন্তত আধা ঘন্টা রেখে দেব। হাতে সময় বেশি থাকলে এক ঘন্টাও রাখতে পারেন। চিকেন ম্যারিনেট হতে থাক, সেই সময় আমি এখানে নিয়েছি চারশো গ্রামের মতো পালং শাক। পালং শাক ভালো করে বেছে নিয়েছি, পালং শাক কেটে নেওয়ার দরকার নেই। এবার আমি পালং শাক ভালো করে ধুয়ে নিয়ে তারপর ফুটন্ত গরম জলে দিয়ে দিচ্ছি। পালং শাককে কিন্তু খুব নরম করে সেদ্ধ করার প্রয়োজন নেই, জাস্ট ফুটন্ত গরম জলে দিয়ে একবার ফুটে ওঠা পর্যন্ত মিনিট খানেক অপেক্ষা করতে হবে। অর্থাৎ পালং শাককে একটু হালকা ভাপিয়ে নেব। দেখুন, এবার ফ্লেম অফ করে জলটা আলাদা করে দেব আর তারপর পালং শাকে একটু ঠান্ডা জল ঢেলে রেখে দেব। এখন কড়াইতে নিয়ে নিয়েছি প্রায় আশি এমএলের মতো সর্ষের তেল। তেল গরম হলে দিয়ে দিলাম দারচিনি স্টিক ছোট তিনটে, চার পাঁচটা ছোটো এলাচ, চার পাঁচটা লবঙ্গ, একটি তেজপাতা। দিলাম হাফ চামচ গোটা জিরে। ফোড়ন থেকে মিষ্টি গন্ধ আসা পর্যন্ত ফোড়নটা ভেজে নিয়ে এখানে যোগ করে দিচ্ছি কুচনো পেঁয়াজ। এখানে আমি প্রায় চারটে বড় সাইজের পেঁয়াজকে মিহি করে কুচিয়ে রেখেছিলাম। পেঁয়াজটাকে মিডিয়াম ফ্লেমে বেশ একটু সময় নিয়ে লালচে রং করে ভেজে নেব। মোটামুটি মিনিট ছয়েক হয়ে গেছে আর তাতে করে দেখুন পেঁয়াজে সুন্দর রং ধরে গেছে। এখন এখানে যোগ করে দিলাম এক চামচ আদা রসুন বাটা আর দিয়ে দিচ্ছি এক চামচ প্লেন লাল লঙ্কার কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো মিশিয়ে দিয়ে দিলাম দেড় চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো। এবার খুব ভালো করে গুঁড়ো মশলাগুলো দিয়ে কষিয়ে নেব লো ফ্লেমে রেখে, যাতে গুঁড়ো মশলা না পুড়ে যায়। আর তারপর এখানে যোগ করে দিচ্ছি ম্যারিনেট করে রাখা সেই চিকেন। সমস্ত চিকেনটা দিয়ে নিলাম। দিয়ে এবার ফ্লেমটাকে হাই করে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এই সময় ঢাকা দিয়ে কষাবো না, মোটামুটি মিডিয়াম হাইয়ে রেখে ছ সাত মিনিট এভাবেই কষাতে থাকবো, যাতে করে চিকেনটা বেশ ভালো করে কষানো হয়।
দেখতেই পাচ্ছেন চিকেনের কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে আর চিকেন থেকে আস্তে আস্তে জল বেরোতে শুরু করেছে। ঠিক ছ সাত মিনিট এভাবে আমি চিকেনটাকে কষিয়ে নিলাম। এরপর এখানে আমি যোগ করে দিচ্ছি কেটে রাখা টমেটো। দুটি মাঝারি সাইজের টমেটো কেটে যোগ করলাম। টমেটোটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এবার কিন্তু আমি ঢাকা দিয়ে দিয়ে রান্না করব, যাতে করে চিকেনটা সেদ্ধ হতে শুরু করে। মিডিয়াম লো ফ্লেমে ঢাকা দিয়ে চিকেন সেদ্ধ হতে থাক। সেই সময় আমি একটি মিক্সির জারে সেদ্ধ করা বা হাফ হালকা ভাপিয়ে নেওয়া পালং শাকগুলো নিয়ে নিলাম। দিলাম দুটি ঝাল ঝাল কাঁচা লঙ্কা, আট দশটা রসুনের কোয়া, এক মুঠো ধনে পাতা ডাঁটি সমেত। অল্প একটু জল দিয়ে বেশ মসৃণ করে বেটে নিয়েছি। এরপর রান্নায় ফিরে যাচ্ছি। প্রায় ছ সাত মিনিট পর আমি ঢাকনা খুলেছি। দেখুন এই পর্যায়ে চিকেন থেকে বেশ কিছুটা জল বেরিয়েছে। ঢাকনা খোল খুলে দিয়ে এখন তিন চার মিনিট ফ্লেমটাকে হাই করে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। তেজপাতাগুলো ফেলে দিয়ে এর মধ্যে এবার পালং শাক বাটা যোগ করে দিলাম। ভালো করে এখন পালং শাকের সঙ্গে চিকেনকে কষাতে থাকবো ঢাকনা খোলা অবস্থাতেই। মিডিয়াম ফ্লেমে পাঁচ থেকে সাত মিনিট কষিয়ে নেওয়ার পর দেখুন পালং শাকের রঙটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে, বেশ সুন্দর তেল ছেড়ে বেরিয়ে এসেছে। এই পর্যায়ে বাকি লবণ যোগ করে দিলাম আর তারপর ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখুন পালং শাক চিকেন সুন্দরভাবে কষানো হয়ে গেছে, দুর্দান্ত ফ্লেভার বেরোচ্ছে। এখন ঢাকা দিয়ে লো ফ্লেম করে আরও পাঁচ ছ মিনিট রান্না করে নিলাম। এতে করে চিকেন খুব সুন্দর সুসেদ্ধ হয়ে গেছে। রান্নাটা কিন্তু আর বেশি বাকি নেই। এবার একদম শেষে আমি এখানে যোগ করে দিচ্ছি হাফ চামচের মতো গরম মশলার গুঁড়ো। দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। আপনারা চাইলে এখানে এক টুকরো বাটারও যোগ করতে পারেন, তাতে করে ফ্লেভারটা বেশ বেড়ে যায়। এবার ঢাকা দিয়ে একদম ফ্লেম অফ করে চার পাঁচ মিনিট দিয়ে নেব স্ট্যান্ডিং টাইম। আমাদের পালং চিকেন কিন্তু একদম রেডি সার্ভ করার জন্য। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় দেখতে হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। আশা করছি ভালো লেগেছে। লাইক, শেয়ার, কমেন্ট করার অনুরোধ রইল। Thanks for watching.